প্রিয় ভাই বোনেরা, এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, u equal log of tan x plus tan y, prove that sin 2x into del u del x plus sin 2y into del u del y equal to 2। তো অঙ্কটি করার সময় আমাদের থট কী কাজ করবে? দেখো আমরা ইউ সমান দেখতে পাচ্ছি, তাই ডেল you del x আরামসে বের করতে পারবো, ডেল you del Y আরামসে বের করতে পারবো। এবার ক্যালকুলেশন করার পর যদি আমি লেফট হ্যান্ড সাইডে ডেল you del x R del you del ওয়াইয়ের জায়গায় মানটা পুট করতে পারি, তারপর ক্যালকুলেশন করতে পারি, তাহলে আমরা কিন্তু অ্যান্সার 2 পেয়ে যাব, মানে রাইট হ্যান্ড সাইড পেয়ে যাব। তো চলো আগে আমরা ডেল you del x R del you del ওয়াইটা বের করে নিই। তো দেখো না, ইউ সমান তো দেওয়া রয়েছে, তাই না? ইউ সমান দেওয়া রয়েছে, তাই এখান থেকে আমরা খুব সহজে ডেল you del x আমরা ক্যালকুলেট করি। তো মাথায় রাখবে আমি তো পার্সিয়াল ডেরিভেটিভ করছি এক্সের রেসপেক্টে, আর এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ মানে বাকি সব কিন্তু কনস্ট্যান্ট, কেমন? মানে ওয়াই কনস্ট্যান্ট। তাহলে তোমরা বলো এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ করলে ডেল you del x সমান কত হবে? লগ থাকলে কি করি আমরা ওয়ান বাই লিখি, তাই না? তো ওয়ান বাই কত? One by tan x, one by tan x plus কত? Tan Y, okay. আর ইন্টু কি আবার tan x plus tan y derivative, কিন্তু এক্সের রেসপেক্টে করছি পার্সিয়াল, ওই কারণে এখানে কিন্তু ট্যান ওয়াই কনস্ট্যান্ট, ক্লিয়ার? তাহলে আমরা ডেরিভেটিভ করলে কি পাবো? ট্যান এক্সের ডেরিভেটিভ সেক স্কোয়ার এক্স, আর ট্যান ওয়াই ডেরিভেটিভ কী হবে? জিরো, কারণ পার্সিয়াল ডেরিভেটিভ করছি এক্সের রেসপেক্টে, ওয়াই তো কনস্ট্যান্ট, যদি ওয়াই কনস্ট্যান্ট হয় ট্যান ওয়াই কনস্ট্যান্ট, আর কনস্ট্যান্টের ডেরিভেটিভ জিরো, তার মানে আমরা কি পেলাম? সেক স্কোয়ার এক্স পেলাম, ওকে। তো ডেল you del x আমরা পেয়ে গেলাম। ঠিক একই রকমভাবে আমরা এবার ক্যালকুলেট করব del you del Y. Sir এটা কী করে ক্যালকুলেশন করবেন? একই রকম স্টাইলে আমরা ইউ এর ডেরিভেটিভ করব, পার্সিয়াল ডেরিভেটিভ কার রেসপেক্টে? ওয়াই রেসপেক্টে। ওয়াই রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ মানে এবার কিন্তু এক্স পোর্শনটা হয়ে যাবে কি কনস্ট্যান্ট, কেমন? তো লগ থাকার জন্য কি লিখব? ওয়ান বাই কি tan x plus tan y into কি? ইন্টু ওর ডেরিভেটিভ, যেহেতু ওয়াই রেসপেক্টে করছি ওই কারণে এক্স কনস্ট্যান্ট মানে ট্যান এক্স কনস্ট্যান্ট, আর যদি ট্যান এক্স কনস্ট্যান্ট হয় তাহলে ওর পুরোটা ডেরিভেটিভ কী হবে? Zero plus sec square y, তার মানে কি সেক স্কোয়ার ওয়াই। যখনই আমরা del u del x del u del y পেয়ে গেলাম, এবার আমাদের কাজ কি? কাজ হচ্ছে এবার লেফট হ্যান্ড সাইডটাকে লেখা, মানে কি রয়েছে? রয়েছে সাইন 2x into del u del x plus sine 2y sine 2y del u del y। লক্ষ্য করো আমি এখানে sine 2x, sine 2x মানে কি আমরা প্রত্যেকে জানি, সাইন 2x মানে হচ্ছে 2 sine x cos x না, 2 sine x cos x লিখলাম ইন্টু এবার ডেল you del x. আচ্ছা ডেল you del x মানে কি এটা না, তো ডেল you del x মানে আমরা বলতে পারি এখানে যে 1 by tan x plus tan y R into কত সেক স্কোয়ার এক্স। আচ্ছা সেক স্কোয়ার এক্স মানে কি 1 বাই কস স্কোয়ার এক্স না, তো আমি এক কাজ করি লবে লিখছি 1 বাই কস স্কোয়ার এক্স, কেমন একবারে লিখে দিলাম। ঠিক একই রকমভাবে প্লাস দেখো কি রয়েছে sine 2y, sine 2y মানে কি 2 sine y cos y into লক্ষ্য করো রয়েছে কি ডেল you del Y, তো ডেল you del Y মানে তো এটা, তার মানে কি সেক স্কোয়ার ওয়াই বাই এটা, তো সেক স্কোয়ার ওয়াই মানে কি 1 বাই কস স্কোয়ার ওয়াই, আর হরে কি লিখব tan x plus tan y, tan x plus tan y। এবার যদি আমরা একটু আর গণনা করি তো দেখো কি পাচ্ছি, একটা কস এক্স একটা কস এক্স কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে 2 sine x by cos x মানে 2 tan x। তো আমি লবে পাচ্ছি 2 tan x by tan x plus tan y plus একই রকমভাবে দেখো এখান থেকে একটা কস হয় একটা কস হয় কেটে যাচ্ছে, তাহলে 2 sine y by cos y মানে 2 tan y by tan x plus tan y। এবার যদি আমরা পুরো লসাগু করি তাহলে কি পাচ্ছি, পাচ্ছি আমরা tan x plus tan y। দেখো হরটা ম্যাচ করে গেছে, তাই লবে কি লিখবো, লবে লিখবো 2 tan x, আবার এই হরটা ম্যাচ করে গেছে তাই কি লিখবো 2 tan y। এবার তুমি যদি লব থেকে 2 কমন নাও, কমন নিয়ে কি পাবে লবে tan x plus tan y আর হরেও tan x plus tan y, কাটাকাটি করলেই দেখবে পেয়ে যাচ্ছ কি 2। তার মানে আমরা খুব সহজে প্রমাণ করতে পারলাম যে sine 2x into del u del x plus sine 2y into del u del y equal to কী হচ্ছে 2 হচ্ছে। আশা করছি বুঝতে পেরেছ, খুবই সহজ অঙ্ক। এক্সের রেসপেক্টে ওয়াই রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ করার পর del u del x del u del y just খালি পুট করলাম। আর যখন আমি ক্যালকুলেশন করি তো আমি এই সেক স্কোয়ারটাকে 1 বাই কস স্কোয়ার বানালাম।
কস একটা কস কেটে যাচ্ছে, ও তো হরে আছে, তাই sine x by cos x মানে ট্যান এক্স হয়, তাই আমি কিন্তু 2 ট্যান এক্স পেয়েছি লবে। ঠিক একই রকম ওখানেও। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো নেক্সট অঙ্ক। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, u equal under root of x y, then find u x x plus u y y. তো এটা কী করে সলভ করবে দেখে নাও। তো তোমাদের এখানে বলে দিয়েছে ইউ সমান under root of x y, তাই না? তো আমি বুঝতে পারছি you of x x মানে হচ্ছে আমি del two u del x square calculate করব, মানে এক্সের রেসপেক্টে দুইবার পার্সিয়াল ডেরিভেটিভ, আর এটা মানে কি ওয়াইয়ের রেসপেক্টে ইউ এর দুইবার পার্সিয়াল ডেরিভেটিভ। তো প্রথমে আমি একবার লিখি you equal কী রয়েছে under root of x y, তো আমি এরকম করে লিখছি under root of x into under root of y, কেমন? এভাবে লিখলাম। স্যার কেন? কারণ আমি এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ করতে চাই, তাই আমি জানি ওয়াই তো কনস্ট্যান্ট, তাই ওকে কনস্ট্যান্টের মতোই ওকে আলাদা করে দেবো। তাই আমি আরেকটু ভদ্রভাবে লিখি বিষয়টাকে, তাহলে you equal to কী লিখতে পারি, under root of y into under root of x, কেমন? ব্যাস। এবার যখন তুমি পার্সিয়াল ডেরিভেটিভ করবে, মানে del u del x calculate করবে, তো লক্ষ্য করো তোমার কাজ কত সহজ হয়ে গেল। তুমি জানো এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ কি বললাম, এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ you এর, তাহলে এক্স বাদ দিয়ে তো সবাই কনস্ট্যান্ট, সবাই বলতে ওয়াই কনস্ট্যান্ট, তাই কনস্ট্যান্টটাকে রেখে দাও। আর আমরা প্রত্যেকে জানি রুট এক্সের ডেরিভেটিভ হয় 1 by 2 root x, ব্যাস। তাহলে আমরা কিন্তু ধরতে গেলে you of x পেয়ে গেলাম, কারণ you of x মানে হচ্ছে del u del x, clear? এবার চলো আমরা আরেকবার ডেরিভেটিভ করি। যখন আরেকবার ডেরিভেটিভ করব তো দেখো del two u del x square, যখন আবার ডেরিভেটিভ করছি তো লক্ষ্য করো এখানে রুট ওয়াই এটাও কনস্ট্যান্ট আর টু এটাও কনস্ট্যান্ট, তো রুট ওয়াই বাই টু থাকলো পরে। তোমরা জানো কি ওয়ান বাই কিছু ডেরিভেটিভ কী হয়, ওয়ান বাই রুট এক্সের ডেরিভেটিভ হচ্ছে minus one by root এক্সের স্কোয়ার মানে এক্স ইন্টু আবার রুট এক্সের ডেরিভেটিভ মানে 1 বাই 2 রুট এক্স। যদি তোমরা একে একটু গণনা করো তাহলে কি পাচ্ছ, গণনা করলেই আমরা পেয়ে যাব এই মাইনাসটা সামনে আসলো, লবে root y into one into one মানে রুট ওয়াই, আর হরে কি পাচ্ছি টু ইন্টু টু মানে 4 এক্স ইন্টু রুট এক্স মানে এক্স রুট এক্স, আমরা এটা পেলাম। ক্লিয়ার? তাহলে আমরা you of x x এটাও পেয়ে গেলাম।
তাহলে you of এক্সও পেলাম, you of x x পেয়ে গেলাম, মানে এক্সের রেসপেক্টে ইউ এর দুইবার পার্সিয়াল ডেরিভেটিভ পেয়ে গেলাম। যাক, যখন পেয়ে গেছি তখন পরে মানটা বসাবো। এবার চলো আমরা আর একটা কাজ করে ফেলি। এখানে কি কাজ আমার দরকার? You of Y Y. তো আমি আবার লিখছি এখানে you equal কি, যেহেতু ওয়াই রেসপেক্টে ডেরিভেটিভ করবো তো রুট এক্সটাকে সামনে লিখি ইন্টু রুট ওয়াই লিখছি। তাহলে আমি বুঝে গেলাম যে ইউ ওয়াই, আচ্ছা ইউ ওয়াই মানে কি? ইউ ওয়াই মানে তো হচ্ছে del u del y, y রেসপেক্টে partial derivative del u del y, তাই না? তো আমি যখন ডেরিভেটিভ করব তখন দেখো ওয়াই রেসপেক্টে করছি, তাই রুট এক্সটা কনস্ট্যান্ট, তাই রুট এক্স পড়ে থাকলো। এবার রুট ওয়াই ডেরিভেটিভ কত হবে? 1 by 2 root y, ব্যাস হয়ে গেল। ঠিক একই রকমভাবে যখন তুমি আবার ডেরিভেটিভ করবে তার মানে ইউ ওয়াই ওয়াই, ওয়াই রেসপেক্টে আবার পার্সিয়াল ডেরিভেটিভ করছো, তখন কি করব? দেখো root x by 2, root x by 2 এটা তো কনস্ট্যান্ট, তাই থাকলো পরে, কারণ ওয়াই রেসপেক্টে করছো এক্স তো কনস্ট্যান্ট আর টু তো কনস্ট্যান্ট, তো রুট এক্স বাই টু থাকলো পরে। ওয়ান বাই কিছু ডেরিভেটিভ কী হবে? মাইনাস ওয়ান বাই রুট ওয়াইয়ের হোল স্কোয়ার মানে y into root y derivative 1 by 2 root y. এবার যদি গণনা করো তাহলে কি পাচ্ছ? মাইনাস সামনে আসলো, এবার root x into one into one মানে রুট এক্স, আর হরে কি পড়ে থাকবে? টু ইন্টু টু মানে 4, ওয়াই ইন্টু রুট ওয়াই মানে ওয়াই রুট ওয়াই, ব্যাস। তো দেখো আমরা কত সহজে u x x u y y আমরা পেয়ে গেলাম। এবার আমাদের নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে এবার যা চেয়েছে কেমন সেটা ক্যালকুলেশন করা। স্যার চেয়েছে কি? চেয়েছে হচ্ছে u of x x plus u of y y, এটা কত? তো দেখো প্রত্যেকে আমরা এক্সের রেসপেক্টে ইউ এর দুইবার পার্সিয়াল ডেরিভেটিভ কি পেয়েছি? এইটা না, তার মানে minus root y by 4 into x into root x, আর ওর মান কি পেয়েছি? পেয়েছি এইটা minus root x by 4 into y into root y. এবারে কমন কি যাচ্ছে দেখো, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু যদি বলো কমন আসছে -1/4, এটা কমন আসছে, তাহলে কি পড়ে থাকছে? তাহলে পড়ে থাকছে root y by x root x plus root x by y root y.
তাহলে -1/4 থাকলো। আমরা যদি লসাগু করি তাহলে কি পাচ্ছি? X root x into y root y, তাই তো? তো এক্স রুট এক্স ম্যাচ করে গেছে, তাহলে রুট ওয়াইয়ের সঙ্গে কি মাল্টিপ্লাই হচ্ছে? ওয়াই রুট ওয়াই মাল্টিপ্লাই হচ্ছে, plus y root y match করে গেছে হরের সাথে, তাহলে রুট এক্সের সাথে কি মাল্টিপ্লাই হবে? X root x. তাহলে আলটিমেটলি কি পাওয়া গেল? তাহলে পাওয়া গেল -1/4, 1/4। এবার লবে দেখো কি পাচ্ছি, root y into root y মানে ওয়াই, ওয়াই ইন্টু ওয়াই মানে y square plus root x into root x মানে এক্স, এক্স ইন্টু এক্স মানে x square by x y, R root x into root y মানে root over x y. Clear? তাহলে আমরা খুব সহজে পেয়ে গেলাম কি minus x square plus y square, এটা লবে থাকলো, আর হরে কি হচ্ছে? হরে হচ্ছে 4 x y into under root of x y. ব্যাস, এটা হচ্ছে অ্যান্সার। তো আশা করছি বুঝতে পেরেছ, চটপট লিখে নাও। এবার দেখো next problem, so that u equal to দেওয়া রয়েছে, বলেছে এটা কি একটা হারমোনিক ফাংশান। এবার একটু তোমাদের জানাই যে হারমোনিক ফাংশান হবে কি হবে না, ইউ কেমন করে বুঝবে? তো হারমোনিক ফাংশান চেনার টেকনিক হচ্ছে তোমরা এক কাজ করবে, কাজটা হচ্ছে তোমরা প্রথমে you x x অর্থাৎ এক্সের রেসপেক্টে ইউ এর দুইবার পার্সিয়াল ডেরিভেটিভ করবে, একই রকমভাবে ওয়াই রেসপেক্টে ইউ এর দুইবার পার্সিয়াল ডেরিভেটিভ করবে। যদি দেখো তাদের যোগফল জিরো হয়ে যাচ্ছে, তখন আমরা বলবো যে ইউ ফাংশানটি হচ্ছে হারমোনিক ফাংশান। ক্লিয়ার? তাহলে হারমোনিক ফাংশান বের করার টেকনিক খুব সহজ। তো দেখো আমরা আগের যে অঙ্কটা করেছিলাম সেখানেও কিন্তু আমরা u of x x plus u of y y বের করেছিলাম, কিন্তু উত্তর কি জিরো পেয়েছিলাম? পাইনি। তার মানে আগের যে ফাংশানটা সেটা হারমোনিক ফাংশান নয়। তো চলো আমরা এবার দেখব যে এটা হারমোনিক ফাংশান হচ্ছে কিনা, অর্থাৎ এই ক্যালকুলেশনটা মানছে কিনা। তো কেমন করে করবে? তো দেখো তোমাকে না ইউ সমান বলে দিয়েছে, ইউ সমান দেওয়া রয়েছে। যেহেতু ইউ দেওয়া রয়েছে তাহলে আমাদের ডিউটি কি? আমাদের ডিউটি হচ্ছে del u del x calculate করা। কেমন? ডেল you del x, বা আমরা শর্টকাটে বলতে পারি you x. আমরা you extra calculate করব। স্যার তাহলে you extra কী হবে? এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ, তাই না? এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ। তো দেখো আমরা দুটো পার্টে ভাগ করে নিচ্ছি, আর দুটো পার্টে ভাগ করলে তো ইউভি অর্থাৎ গুণফলের ডেরিভেটিভের সূত্র গায়ে লাগবে। তাহলে কি বলবো? প্রথমটা ফিক্সড, প্রথমটা ফিক্সড, পরেরটা ডেরিভেটিভ, যখন তুমি পরেরটা ডেরিভেটিভ করবে তো লক্ষ্য করো তুমি যেহেতু এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ করছো, ওই জন্য যারা যারা কনস্ট্যান্ট তার নিচে শুধু দাগ দিচ্ছি, এরা হচ্ছে কনস্ট্যান্ট। ক্লিয়ার? যখন আমি ওদের ডেরিভেটিভ করব তো আমরা কি লিখব? দেখো কস ওয়াইয়ের সঙ্গে এক্স গুণ আছে, তো কনস্ট্যান্টের সঙ্গে এক্স গুণ আছে, তাহলে আমরা ওর ডেরিভেটিভগুলো কী পাবো? এক্সের রেসপেক্টে এক্সের ডেরিভেটিভ 1 হয়, তো 1 into cos y, 1 into cos y minus, যেহেতু এটা পুরোটাই কনস্ট্যান্ট, কারণ এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ করছি ওয়াই কনস্ট্যান্ট, তাই পুরোটা কনস্ট্যান্ট হওয়ার জন্য তার ডেরিভেটিভ 0 প্লাস, এবার আমরা এই পরের পার্টটাকে ফিক্সড করলাম। পরের পার্টটা কি রয়েছে? পরের পার্টটা রয়েছে x cos y minus y sine y। এবার আমরা যদি ই টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ করি তাহলে এক্সের রেসপেক্টে ই টু the পাওয়ার এক্সের derivative e to the power x হয়। তো লক্ষ্য করো আমরা you of x পেয়ে গেলাম। এবার যখন আমরা you of x পেয়ে গেলাম, এবার আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আবার এটাকেই এক্সের রেসপেক্টে আবার পার্সিয়াল ডেরিভেটিভ করা। তো যখন আমরা আবার পার্সিয়াল ডেরিভেটিভ করব you of x x, তো কি পাচ্ছি দেখো, তো এক্সের রেসপেক্টে যখন ডেরিভেটিভ করবে তো কস ওয়াই তো কনস্ট্যান্ট, তাই কনস্ট্যান্ট থাকলো, তাহলে e to the power x or derivative e to the power x, আর ও যেহেতু কনস্ট্যান্ট গুণ আকারে আছে তাই থেকে গেল কস ওয়াই প্লাস, এবার দেখো এক্সের রেসপেক্টে কিন্তু আমরা পার্সিয়াল ডেরিভেটিভ করছি, তাই আবার এখানে দুটো পার্ট রয়েছে, একটা e to the power x আর একটা এটা। তাহলে কি করব? E to the power x fixed, car derivative? Derivative হচ্ছে ভিতরটার, কিন্তু এক্সের রেসপেক্টে করছি তাই ওয়াইয়ের পোর্শনটা পুরোটাই কনস্ট্যান্ট, তো কনস্ট্যান্টগুলোকে আন্ডারলাইন করি, এটা কনস্ট্যান্ট, এটা কনস্ট্যান্ট। তাহলে আমরা ভেতরটা ডেরিভেটিভ কী করব? এক্সের রেসপেক্টে এক্সের ডেরিভেটিভ 1 হয়, তাই 1 ইন্টু কস ওয়াই মানে কস ওয়াই পড়ে থাকলো, মাইনাস ওটা তো কনস্ট্যান্ট, ওর ডেরিভেটিভ 0। তাহলে প্রথমটা ফিক্সড, পরেরটা ডেরিভেটিভ প্লাস, এবার পরেরটাকে ফিক্সড করি, পরেরটা ফিক্সড মানে x cos y minus y sine y, এটা ফিক্স থাকলো, আর ই টু the পাওয়ার এক্সের derivative e to the power x। তো দেখো আমরা automatically u of x x পেয়ে গেলাম। ক্লিয়ার? আশা করছি এটা বুঝতে পেরেছ। নাও এবার আমরা কি বের করব? এবার আমরা ক্যালকুলেট করব U Y এটা কত হবে are you of Y Y এটা কি হবে। ক্লিয়ার? এটা এখন ক্যালকুলেশন করব। যখন তুমি ইউ দেখতেই পাচ্ছ। আর তুমি যখন ডেরিভেটিভ করবে কার রেসপেক্টে? ওয়াই রেসপেক্টে। তো ওয়াই রেসপেক্টে ডেরিভেটিভ করলে, পার্সিয়াল ডেরিভেটিভ করলে কনস্ট্যান্ট কাকে ভাববো? তাহলে e to the power x constant R extra constant, বাকি কিন্তু সব ভেরিয়েবল। তাহলে e to the power x constant, তাই থাকলো পরে e to the power x ভেতরেই বাইরেই থাকলো। এবার যখন তুমি ভেতরটা ডেরিভেটিভ করবে কার রেসপেক্টে? ওয়াই রেসপেক্টে, এক্স তো কনস্ট্যান্ট, তাই এক্সও থাকলো পড়ে। তাহলে কস ওয়াই ডেরিভেটিভ কী হবে? কস ওয়াই ডেরিভেটিভ ওয়াই রেসপেক্টে মাইনাস সাইন ওয়াই মাইনাস, এবার দেখো এখানে ওয়াই ইন্টু সাইন ওয়াই, তো y fixed, sine y derivative cos y, okay, plus plus হতো, কারণ দেখো গুণফলের ডেরিভেটিভ এটা ফিক্সড ও ডেরিভেটিভ প্লাস এটা ফিক্সড ও ডেরিভেটিভ প্লাস লিখতাম, কিন্তু সামনে একটা মাইনাস আছে না, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে। এবার সাইন ওয়াইকে ফিক্সড রাখলাম, সাইন ওয়াইকে ফিক্সড রাখলাম, আর ওয়াইয়ের ডেরিভেটিভ ওয়াই রেসপেক্টে কী হয়? ওয়ান হয়, তাহলে সাইন ওয়াই পড়ে থাকলো। যাক, তাহলে আমি ইউওয়াই ইকুয়াল টু এটা পেলাম। এবার যখন আমি এটাকেই আবার পার্সিয়াল ডেরিভেটিভ করব ওয়াই রেসপেক্টে, তখন কি করব? তো ওয়াই রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ করলে আগে দেখতে হবে যে কনস্ট্যান্ট কারা কারা। তাহলে এখানে এক্স কনস্ট্যান্ট, ইয়ের পর এক্স কনস্ট্যান্ট, এক্স কনস্ট্যান্ট, আর বাকি সবাই কিন্তু ভেরিয়েবল। তাহলে যে কনস্ট্যান্ট তাকে রেখে দিলাম। এবার যখন তুমি ডেরিভেটিভ করবে, আমি ব্র্যাকেট ইউজ করছি তোমাদের সুবিধার জন্য, দেখে নাও। তো কি করব, এখানে মাইনাস এক্স, এটা তো কনস্ট্যান্ট, তাহলে ওয়াই রেসপেক্টে সাইন ওয়াই ডেরিভেটিভ কী হবে? কস ওয়াই মাইনাস। এবার লক্ষ্য করো এখানে কিন্তু দুটো ফাংশন আছে না, ওয়াই আর কস ওয়াই। তো কি বলবো? Y fixed, cos y derivative কী হবে? Cos y derivative minus sine y. একই রকমভাবে এবার কস ওয়াইকে ফিক্সড করলাম, আর ওয়াই ডেরিভেটিভ কত হবে? ওয়ান, আর সাইন ওয়াই ডেরিভেটিভ কী হবে? কস ওয়াই। ব্যাস, একটু যদি আমি আর গণনা করি তাহলে কি পাচ্ছি আমরা? ই টু the power extra না মাল্টিপ্লাই করে দিচ্ছি, তাহলে পাচ্ছি মাইনাস, মাইনাস কি? Minus e to the power x into x cos y. আচ্ছা, মাইনাসে মাইনাসে plus e to the power x y into sine y, মাইনাসে প্লাসে minus e to the power x cos y, আর এখানে কি পাচ্ছি? Minus e to the power x cos y. Clear? ব্যাস, তো আমরা you of Y ওয়াইটাও পেয়ে গেলাম। এবার যখন আমরা you of x x are you of Y Y পেয়ে গেছি, আমাদের কি বলেছে? বলেছে প্রমাণ করো যে নাকি ইউটা হবে হারমোনিক ফাংশান। তো হারমোনিক ফাংশান মানে হচ্ছে আমরা এখন কি করব? আমরা এখন এটা চেক করব। Now u of x x plus u of y y, আমরা এবার চেক করব এর রেজাল্টটা ক্যালকুলেশন করে জিরো হচ্ছে কিনা। যদি অ্যান্সার জিরো হয়ে যায় তাহলে বলবো যে yes, u is harmonic function. তাহলে you x extra কি? You of x x হচ্ছে, এটাকে লিখি পুরোটাকে, e to the power x cos y, কেমন? আচ্ছা, তারপরে এখানে কি পাচ্ছি? E to the power x plus e to the power x cos y. আচ্ছা, এবার এটাকে মাল্টিপ্লাই করে দিই, plus e to the power x x cos y minus e to the power x y sine y, কেমন? তো আমি প্রথমে you of x এক্সকে লিখলাম। এবার আমাকে বলেছে you of Y Y বিয়োগ করতে, মানে যোগ করতে। যখন আমি ইউ ওয়াই ওয়াইটা লিখবো, যোগ করব, তো যোগ যখন করব দেখো কি রয়েছে, u of y y minus এটা না, মাইনাস এটা, তো লিখি minus e to the power x x cos y plus e to the power x y sine y, তারপর minus e to the power x cos y minus e to the power x cos y, কেমন? তো কি করলাম আমি প্রথমে এখান থেকে এই অবধি, ক্লিয়ার? এখান থেকে এই অবধি আমি লিখলাম কাকে? You of x এক্সকে। আর এখান থেকে এই অবধি লিখলাম কাকে? You of Y ওয়াইকে। যোগ বলেছিল তাই দুটোকে যোগ করলাম। এবার দেখো তো কি কাটাকাটি যাচ্ছে, e to the power x cos x আর এটা কেটে গেল, minus e to the power x cos x plus e to the power x cos x কেটে যাচ্ছে, e to the power x x cos y, e to the power x x cos y, এই টার্মটাও কিন্তু কেটে গেল। আবার দেখো minus e to the power x y sine y plus e to the power x y sine y, এই পার্টটাও কিন্তু কেটে গেল। যখন সব কিছু কেটে যাচ্ছে তো আমরা এর উত্তর কী পেলাম? জিরো পেলাম। আর যখনই আমরা দেখতে পাচ্ছি u of x x plus u of y y equal to zero, সঙ্গে সঙ্গে আমরা কী বলবো? ইউ, কেমন? You equal to এটা is harmonic function.
Harmonic function. তার মানে যখনই তোমাকে হারমোনিক ফাংশন প্রমাণ করতে দেবে, তোমাকে কিন্তু এটাই প্রুফ করতে হবে। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ। চটপট লিখে নাও। প্রিয় ভাই বোনেরা, এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, u equal x log y, u equal x log y হলে প্রমাণ করতে বলেছে কি you of x Y সমান you of Y x. আচ্ছা, একটু তোমাদের এ বিষয়ে একটু বলে দিই, you of x Y এটা মানে কি? ক্লিয়ার? এটা মানে কি? এর মানে হচ্ছে যে তোমরা প্রথমে ফার্স্ট কাজ কি, স্টেপ ওয়ান তোমরা প্রথমে ইউ ওয়াইটাকে বের করো। ক্লিয়ার? স্টেপ ওয়ানের কাজ কি? স্টেপ ওয়ান, তোমরা প্রথমে আগে ইউ ওয়াইটা বের করবে, তারপর স্টেপ টু, এবার তোমরা ইউ ওয়াইটাকে আবার এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ করবে। ক্লিয়ার? তার মানে তোমাদের প্রথম কাজ আগে ওর কাজটা করে নাও, আগে তোমরা ইউ ওয়াইটা বের করে নাও, তারপর তোমরা you extra calculate করবে। কেমন? তার মানে এটা হচ্ছে নাম্বার ওয়ান, এটা হচ্ছে নাম্বার টু। ক্লিয়ার? তো চলো আমরা কাজটা শুরু করি। খুব সহজেই দেখো, সহজ জিনিস রয়েছে। আমাদের ডিউটি কি? ডিউটি হচ্ছে যখনই দেখতে পাচ্ছি এখানে যে রয়েছে কি ইউ সমান এক্স লগ ওয়াই, you সমান এক্স লগ ওয়াই, আমাদের ফার্স্ট কাজ দেখো তো ওরা কি চেয়েছে, you of x Y চেয়েছে না, তো আগে আমরা ইউ ওয়াইটা ক্যালকুলেট করি। প্রথম কাজ কি, ইউ ওয়াইটা ক্যালকুলেট করা। তাহলে ইউ ওয়াই এটা মানে কি? এটা মানে হচ্ছে ওয়াই রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ, ওয়াই রেসপেক্টে, তার মানে নিশ্চয়ই এক্স কনস্ট্যান্ট। আর যদি এক্স কনস্ট্যান্ট হয় তাহলে এক্সটাকে রেখে দিলাম, আর তোমরা জানো প্রত্যেকে ওয়াই রেসপেক্টে লগ ওয়াই ডেরিভেটিভ কত হবে, 1 বাই ওয়াই। ক্লিয়ার? ব্যাস, তাহলে আমাদের এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার দেখছি কি বলেছে you of x Y, যখন ওর কাজ হয়ে গেল, এবার আমি তাকে এক্সের রেসপেক্টে পার্সিয়াল ডেরিভেটিভ করছি। যখন তুমি you of x Y এবার ক্যালকুলেট করবে, তোমার তো you of Y calculation করা হয়ে গেছে, এবার ওটাকে এক্সের রেসপেক্টে তুমি ক্যালকুলেশন ডেরিভেটিভ করছো, পার্সিয়াল ডেরিভেটিভ। তো এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ করতে গেলে আমরা বুঝে গেলাম যে ওয়ান বাই ওয়াই হচ্ছে কনস্ট্যান্ট, কারণ এক্সের রেসপেক্টে এবার তুমি পার্সিয়াল ডেরিভেটিভ করছো, তো ওয়াই বাই ওয়াই কনস্ট্যান্ট, তাই ওয়াই বাই ওয়াইটাকে রেখে দিলাম। তাহলে এক্সের রেসপেক্টে এক্সের ডেরিভেটিভ কত হবে, ওয়ান হবে। তার মানে আমরা উত্তর কত পেলাম, ওয়ান বাই ওয়াই।
ঠিক একই রকমভাবে চলো আবার লিখছি বিষয়টাকে, U equal x log y, তো আমি লগ ওয়াইটা একটু আগে লিখছি, লগ ওয়াই ইন্টু কত এক্স, কেমন? চলো এভাবে লিখলাম। স্যার কেন? কারণ আমার প্রথম duty u of y x, তো আগে you of extra calculate করি। তো আমরা you of x এটা মানে কি জানি? এক্সের রেসপেক্টে ইউ এর পার্শিয়াল ডেরিভেটিভ। যখনই এক্সের রেসপেক্টে ইউ এর পার্শিয়াল ডেরিভেটিভ করব তখন মাথায় রাখবে পার্শিয়াল ডেরিভেটিভ করতে গেলে এক্স বাদ দিয়ে বাকিটা কিন্তু কনস্ট্যান্ট, আর বাকিটা যদি কনস্ট্যান্ট হয় তাহলে আমি কনস্ট্যান্টটাকে লিখলাম আগে, আর এক্সের রেসপেক্টে এক্সের ডেরিভেটিভ কত হবে? 1 হবে। তাহলে you of x পেয়ে গেলাম। এবার আমার দরকার কি? You of Y x দরকার। এবার ওটাকে আমরা ওয়াই রেসপেক্টে পার্শিয়াল ডেরিভেটিভ করছি। তো যখনই তুমি ওয়াই রেসপেক্টে পার্শিয়াল ডেরিভেটিভ করবে, ওয়াই রেসপেক্টে এক্স তো নেই আর টেনশনও নেই, তাহলে ওয়াই রেসপেক্টে লগ ওয়াই ডেরিভেটিভ কত হবে? 1 বাই ওয়াই হবে। তো লক্ষ্য করো আমরা এক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, যখন দুই রেজাল্টটা ফলো করছি তখন দেখতে পাচ্ছি এখানে you of x Y সমান কত হচ্ছে? You of Y x, এ দুটো সমান হয়ে গেল। আশা করছি বুঝতে পেরেছ। তাহলে আবার বলছি, যখনই তোমরা u of x y calculate করবে তাহলে প্রথম ডিউটি কি? প্রথম ডিউটি আগে তুমি you of ওয়াইটা বের করে নাও, এটা ফার্স্ট কাজ। যখন ওটা ক্যালকুলেশন হয়ে যাবে তারপর তুমি করবে কি, you of ওয়াইকে এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ করবে। ক্লিয়ার? ওই কারণে নাম্বারিং দিয়ে রাখলাম, ফার্স্ট কাজ সেকেন্ড কাজ। আশা করছি বুঝতে পেরেছ। তো নেক্সট দিন আমরা পরবর্তী অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকে আমাদের রিপোর্টাই। নমস্কার, ধন্যবাদ।